হঠাৎ করেই মস্কোতে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা আলী লারিজানির সঙ্গে বৈঠক করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ক্রেমলিনের বরাতে জানানো হয়েছে, এ বৈঠকে আলোচনার মূল বিষয় ছিল ইরানের পারমাণবিক কর্মসূচি এবং মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক ভূরাজনৈতিক পরিস্থিতি। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছেন, লারিজানি ইরানের পারমাণবিক ফাইল ও আঞ্চলিক অগ্রগতির সর্বশেষ আপডেট পুতিনকে জানান। জবাবে পুতিন আঞ্চলিক স্থিতিশীলতার পক্ষে রাশিয়ার দীর্ঘদিনের অবস্থান পুনর্ব্যক্ত করেন এবং পারমাণবিক উত্তেজনা রাজনৈতিকভাবে মেটানোর আহ্বান জানান। এ সময় পুতিন জানান যে ইরানের পাশে তার দেশ সবসময় বন্ধু হিসেবে আছে এবং ইরানের সার্বভৌমত্বের প্রতি রাশিয়া সমর্থন জানায়। রাশিয়া ও ইরানের এই ঘনিষ্ঠতা ভাবাচ্ছে ইসরায়েলকে, কারণ ইরানের পাশে সবসময় থাকার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, যা ইসরায়েলের বুকে কাঁপন ধরাতে যথেষ্ট। এদিকে ইসরায়েলের সঙ্গে ১২ দিনের সংঘাতে নিজেদের ক্ষেপণাস্ত্র শক্তি প্রদর্শনের পর এবার সমুদ্রে নিজেদের সামরিক সক্ষমতা তুলে ধরতে প্রস্তুত ইরান। এই উদ্দেশ্যে রাশিয়ার সঙ্গে যৌথভাবে কাস্পিয়ান সাগরে একটি গুরুত্বপূর্ণ নৌমহড়ায় অংশ নিতে যাচ্ছে দেশটি। মহড়ার প্রধান লক্ষ্য কাস্পিয়ান সাগরের সামুদ্রিক নিরাপত্তা ও মানবিক উদ্ধার তৎপরতায় সক্ষমতা বৃদ্ধি করা। পাশাপাশি উপকূলবর্তী দেশগুলোর নৌবাহিনীর মধ্যে সমন্বয় ও সহযোগিতা বাড়ানো অন্যতম উদ্দেশ্য। এই মহড়ায় বেশ কিছু দেশ পর্যবেক্ষক হিসেবে অংশ নিলেও ঠিক কতটি যুদ্ধজাহাজ, কী ধরনের অস্ত্র বা সরঞ্জাম ব্যবহার হবে তা এখনও প্রকাশ করেনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এদিকে ইরান ও ইসরায়েলের মধ্যকার উত্তেজনার নতুন রাউন্ডের শঙ্কা তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে ইরানের কুদস ফোর্সের কমান্ডার ইসমাইল কানি ইরাকের মিত্র সশস্ত্র গোষ্ঠীগুলোকে সম্ভাব্য ইসরায়েলি বিমান হামলার বিষয়ে সতর্ক করেছেন। যুক্তরাষ্ট্রভিত্তিক লংওয়্যার জার্নালের এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। অন্যদিকে ইরান বলেছে, এবার যদি ইসরায়েল তাদের ভূখণ্ডে আঘাত হানে তাহলে ইসরায়েলকে ধুলোয় মিশিয়ে দেয়া হবে।
মধ্যপ্রাচ্যে কি আবারও শুরু হতে যাচ্ছে ভয়ঙ্কর এক সর্বাত্মক যুদ্ধ? এবার কি ইসরায়েলকে ঘিরে ফেলতে সব দিক থেকে প্রস্তুতি নিচ্ছে ইরান? আর সেই প্রস্তুতির আড়ালে কি রাশিয়ার গোপন হাত কাজ করছে? আজকে যা দেখাবো তা জানলে আপনি হতবাক হয়ে যাবেন। মধ্যপ্রাচ্যের দখলদার শক্তি ইসরায়েলের ক্রমবর্ধমান হুমকির মুখে নিজেদের সামরিক শক্তি অবিশ্বাস্য গতিতে বাড়াতে যাচ্ছে ইরান। কিন্তু একা তারা নয়, ইরানের সবচেয়ে বড় শক্তি রাশিয়া। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ইরানকে দ্রুত আধুনিক করে তুলছে রাশিয়ার সামরিক প্রযুক্তি। ইসরায়েল গোয়েন্দা সংস্থাগুলো স্পষ্ট ভাষায় বলছে, ইরান এখন যুদ্ধে জড়ানোর জন্য ব্যাপক প্রস্তুতি নিচ্ছে এবং এর প্রধান কারণ তারা মনে করছে ইসরায়েলের সঙ্গে বড় ধরনের যুদ্ধ যে কোনো সময় শুরু হতে পারে। রাশিয়া ইরান সম্পর্ক এখন ইতিহাসের সবচেয়ে ঘনিষ্ঠ অবস্থায়। রাজনৈতিক পরিস্থিতি, নিষেধাজ্ঞা, আঞ্চলিক স্বার্থ সবকিছু মিলিয়ে রাশিয়া হয়ে উঠছে ইরানের নম্বর 1 সামরিক প্রযুক্তির উৎস। মাত্র 2 বছরে ইরানি সামরিক কর্মকর্তারা রাশিয়ার 1000-এর বেশি কারখানা, গবেষণা কেন্দ্র ও অস্ত্র পরীক্ষাগার ঘুরে দেখেছে। সেখানে হয়েছে পারমাণবিক সক্ষমতা, ক্ষেপণাস্ত্র বিজ্ঞান এবং দূরপাল্লার হামলা প্রযুক্তি বিনিময়। এটা ঠিক কি নির্দেশ করে? একটাই কথা, ইরান নিজেকে রিজিওনাল পাওয়ার থেকে মেজর সামরিক শক্তিতে রূপান্তর করছে রাশিয়ার হাত ধরেই। কিন্তু ইরানের কৌশল শুধু নিজেদের অস্ত্র ভাণ্ডার বাড়ানো নয়, তারা মধ্যপ্রাচ্যের প্রতিটি ঘনিষ্ঠ মিত্রকে শক্তিশালী করছে। লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি বাহিনী, সিরিয়া, পশ্চিম তীরের বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী, সবাইকে দেওয়া হচ্ছে নতুন ড্রোন, ছোট ব্যালিস্টিক মিসাইল, উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা। ইসরায়েল গোয়েন্দাদের মতে এটা হচ্ছে বহুন্তরীয় আক্রমণ বলয় তৈরির প্রস্তুতি, একাধিক দিক থেকে একযোগে আক্রমণের জন্য। এই কৌশলের নাম স্ট্র্যাটেজিক সারাউন্ডিং। ইরান নিজের অস্ত্র আধুনিকায়ন করছে রেকর্ড গতিতে। রাশিয়ার সাথে চলমান চুক্তিগুলো দেখলে মাথা ঘুরে যাবে। সুখোই 35 যুদ্ধবিমান, S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, বুক M2 প্রতিরক্ষা মিসাইল, উন্নত ইলেকট্রনিক যুদ্ধ প্রযুক্তি, MiG-29 বিমান, T-72 tank, Mi-17 helicopter, বিমান ইঞ্জিন, 276 পরিবহন বিমান, এসব একসাথে পেলে ইসরায়েলের আকাশ আর আগের মতো স্বাধীনভাবে ব্যবহার করতে পারবে না কেউ। পশ্চিমা বিশেষজ্ঞরা বলছেন, যদি রাশিয়ার এই সামরিক প্রযুক্তি পুরোপুরি ইরানের হাতে আসে, তাহলে মধ্যপ্রাচ্যের শক্তির মানচিত্র পুরোপুরি বদলে যেতে পারে। কিন্তু এখানেই বড় বিতর্ক। ইসরায়েল দাবি করছে তারা ইরানের চেয়ে বহু দশক এগিয়ে, তাদের প্রযুক্তি, অর্থায়ন, সামরিক শক্তি সব দিক থেকেই ইরান পিছিয়ে। তাহলে প্রশ্ন হলো, ইরান কি সত্যিই ইসরায়েলের মোকাবিলা করতে পারবে, নাকি এই প্রযুক্তি মধ্যপ্রাচ্যে আরও ভয়ঙ্কর আগুন লাগাবে? একদিকে রাশিয়ার সহায়তায় দ্রুত আধুনিক ইরান, অন্যদিকে প্রযুক্তিতে এগিয়ে ইসরায়েল, আর মাঝখানে বিস্ফোরণমুখী পুরো মধ্যপ্রাচ্য। পরবর্তী সংঘাত কোথায়, কখন এবং কিভাবে শুরু হবে তা এখন সময়ের অপেক্ষা।